পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda জির লেখা বই ধর্ম, কুসংস্কার ও লোকাচার। আমরা পড়ছি ছিয়ানব্বই পাতা থেকে। মার্ক্সবাদ, ধর্ম ও বিপ্লব। স্থান বেলেঘাটা, কলকাতা। কাল তেরো দুই উনিশশো তিরাশি। কয়েকজন মার্ক্সবাদী যুবকের আমন্ত্রণে লেখক তাদের সঙ্গে এক আলোচনা সভায় মিলিত হন। ওই সভায় যুবকদের বক্তব্য প্রশ্ন হিসাবে এবং লেখকের বক্তব্য উত্তর হিসাবে নিচে দেওয়া হলো। প্রশ্ন এক, বর্তমানে একদিকে যেমন মার্ক্সবাদের প্রভাব বাড়ছে, অন্যদিকে তেমনি ধর্মেরও একটা জাগরণ লক্ষ্য করা যাচ্ছে। অফিসে বা কারখানায় যারা মার্ক্সবাদী বা বামপন্থী দলগুলির সক্রিয় সদস্য, তাদের অনেকেই বিভিন্ন আশ্রমের সঙ্গেও সংযুক্ত। একে কি শুধু মানব চরিত্রের স্ববিরোধিতা বা দ্বন্দ্ব বলবো, অথবা মানুষ এই দুটির মধ্যেই তার মনের খোরাক পাচ্ছে? হাজার হাজার মানুষ সবাই স্ববিরোধিতায় ভুগছে, এটি বিজ্ঞানসম্মত সিদ্ধান্ত হতে পারে না। বা ধরা যাক আপনার কথা, আপনি একসময় মার্ক্সবাদী ছিলেন, বর্তমানে সন্ন্যাসী। আমি নিজে ব্যক্তিগতভাবে কয়েকজনকে জানি যারা উগ্র নকশালপন্থী ছিলেন, কিন্তু পরে রামকৃষ্ণ মিশনে দীক্ষা নিয়েছেন, সন্ন্যাসী হয়েছেন। ফলে ধর্ম সম্বন্ধে আমাদেরও কৌতূহল বেড়েছে। ধর্মে যে আমরা বিশ্বাস করি তা নয়, তবে এই সম্বন্ধে আমরা জানতে আগ্রহী। আশা করি আপনার কাছে আমরা আমাদের প্রশ্নের জবাব পাব। এই আলোচনা চক্রে আমরা বেশ কিছু প্রশ্ন করব। কতগুলো প্রশ্নকে হয়তো আক্রমণাত্মক বলেও মনে হতে পারে আপনার। এতে আপনি কিছু মনে করবেন না দয়া করে, কারণ আমাদের উদ্দেশ্য আপনাকে আক্রমণ করা নয়। ধর্মের বিরুদ্ধে যেসব প্রশ্ন আমাদের মনে ওঠে সেগুলোর সঙ্গে অন্যান্য প্রশ্নগুলোও রাখব। তাহলে প্রথম প্রশ্নটি রাখা যাক। ধর্মের নামে যুগে যুগে মানুষের ওপর অত্যাচার হয়েছে, তবে ধর্মকে আর বাঁচিয়ে রাখার দরকার কি? উত্তর, রাজনীতির নামেও তো মানুষের ওপর যুগে যুগে অত্যাচার হয়েছে, একথা মার্কস নিজেই বলেছেন। দাসপ্রথা, সামন্ততন্ত্র, পুঁজিবাদ, এই অত্যাচারের রূপও তিনি বর্ণনা করেছেন। কিন্তু এই জন্য তিনি তো রাজনীতিকে কবর দিতে বলেননি, বরং সুস্থ রাজনীতির পথটা কি হওয়া উচিত তা খুঁজে বের করতে চেষ্টা করেছেন। রাজনীতির ক্ষেত্রে এটি হলে ধর্মের ব্যাপারেই বা তা হবে না কেন? ধর্মের মাধ্যমে মানুষ যুগে যুগে অত্যাচারের বিরুদ্ধে বিদ্রোহ করেছে।
সন্তেরা নির্যাতিত মানুষের পাশে দাঁড়িয়েছেন, এও তো ঐতিহাসিক সত্য। বৌদ্ধ শ্রমণেরা শিক্ষার আলো নিয়ে গেছেন দেশে দেশে। আধুনিক যুগে পোল্যান্ডে, ইরানে, দক্ষিণ আফ্রিকায় ধর্মনেতারাই অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। ধর্ম ও পুরোহিততন্ত্র এক জিনিস নয়। সব ধর্মই মানবিক গুণাবলীর ওপর জোর দিয়েছে, আর ধর্মের নামে অত্যাচার করেছে পুরোহিততন্ত্র। প্রশ্ন, কিন্তু ধর্মের নামে মানুষ গোঁড়ামির পরিচয়, মতান্ধতা দেখায়। ধর্ম মানুষকে মুক্তমতি করে না। উত্তর, গোঁড়ামি, মতান্ধতা তো মার্ক্সবাদের নামেও দেখা যায়। সংশোধনবাদী, অ্যাডভেঞ্চারিজম, উগ্র বাম বিচ্যুতি, এই শব্দগুলো তো আপনারা মার্ক্সবাদীদের প্রসঙ্গেই ব্যবহার করেন। টিটো প্রসঙ্গে স্তালিন কোন শব্দ ব্যবহার করেছিলেন, কিংবা ক্রুশ্চেভ সম্বন্ধে মাও? মার্ক্সবাদীরাও কি মার্ক্সকে অভ্রান্ত বলে মনে করেন না? মার্ক্স বলেছিলেন পুঁজিবাদের আগে ছিল সামন্ততন্ত্র। কথাটিকে বিচার না করেই মার্ক্সবাদীরা ভারতে ইতিহাসকে ফিউডালিজম বলে উল্লেখ করতেন। এমনকি এদেশে দাসপ্রথা ছিল এ কথাও বলে ফেললেন কেউ কেউ। পরে যখন মার্ক্সের একটি অপ্রকাশিত পাণ্ডুলিপি খুঁজে দেখা পাওয়া গেল এবং দেখা গেল যে ভারতের ক্ষেত্রে তিনি দাসপ্রথা সামন্ততন্ত্রের বদলে এশিয়াটিক মোড অফ প্রোডাকশনের কথা বলেছেন, আপনাদের মতটাও সঙ্গে সঙ্গে পাল্টে গেল। এটিও কি মতান্ধতার পরিচয় নয়? আসলে চেতনায় গতিশীলতা না রাখতে পারলেই গোঁড়ামি দেখা যায়, ধর্মে, রাজনীতিতে, এমনকি বিজ্ঞানেও। প্রশ্ন, ধর্মের উদ্দেশ্য সম্বন্ধে আমাদের সন্দেহ আছে। ধর্ম স্বর্গের কথা বলে, আধ্যাত্মিক মুক্তির কথা বলে, মানুষের দৃষ্টি পৃথিবী থেকে তারা সরিয়ে দেয়। পুনর্জন্মের কথা তুলে মানুষকে দারিদ্র্য সহ্য করতে বলে। মানুষ যে ইচ্ছে করলে নিজের চেষ্টার সাহায্যে নিপীড়ন বন্ধ করে নতুন সমাজ গড়ে তুলতে পারে, এদিকে জোর না দিয়ে পূর্বজন্মের পাপ, ঈশ্বরের ইচ্ছা, কর্মফল ইত্যাদি প্রসঙ্গ তুলে মানুষকে নিষ্ক্রিয় অদৃষ্টবাদী করে রাখে। উত্তর, সত্যি কি তাই? কর্মফলের আসল বক্তব্য হলো আপনার ভবিষ্যৎ আপনারই হাতে। কেউ যদি তার উল্টো ব্যাখ্যা করে সেজন্য ধর্মদায়ী হবে কেন? আর ধর্ম মানুষের দৃষ্টিকে কি পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে? উপনিষদে আধিভৌতিক বা প্রাকৃতিক শক্তির বিরুদ্ধে লড়াই করার কথা বলা হয়েছে। মহাভারত এবং অন্যান্য পুরাণে রাজনীতি প্রসঙ্গে, রাজনীতি বা অর্থনীতির প্রসঙ্গেও রয়েছে। স্বামী বিবেকানন্দ শারীরিক, মানসিক, আত্মিক তিন স্তরের উন্নতির কথাও বলেছেন। ধর্ম বিপ্লবের কথাই বলেছে, মানুষের মুক্তির কথা বলেছে। প্রশ্ন, সে তো আধ্যাত্মিক বিপ্লব, রাজনৈতিক বিপ্লব না এলে কি প্রকৃত মুক্তি আসবে? মানুষের খাওয়া পড়ার ব্যবস্থা না হলে শুধু আধ্যাত্মিক মুক্তি দিয়ে কি হবে?
উত্তর, স্বামী বিবেকানন্দ পূর্ণাঙ্গ মুক্তির কথা বলেছেন। প্রাকৃতিক শক্তিসমূহ, অশুভ সমাজ ব্যবস্থা এবং মনের আবেগ ও প্রবৃত্তি থেকে মুক্ত হয়ে ওঠায় ডাক দিয়েছেন তিনি। প্রকৃতির বিরুদ্ধে সংগ্রামের জন্য তিনি বিজ্ঞান এবং টেকনোলজি ব্যবহারের কথা বলেছেন। তার ভাষায়, what we need is Vedanta coupled with modern science. Sri Ramakrishna বলেছিলেন, খালি পেটে ধর্ম হয় না। এই সূত্রকেই ব্যাখ্যা করে স্বামীজি সমাজতন্ত্রের কথা বললেন এবং বললেন অর্থনীতির কথা, নতুন সমাজ গড়ে তোলার ডাক দিলেন এবং সেই সঙ্গেই আত্মিক মুক্তির কথা বললেন। প্রশ্ন, আত্মিক মুক্তির দরকার কি? উত্তর, এটি না হলে রাজনৈতিক অর্থনৈতিক মুক্তিকে ধরে রাখা যাবে না। রাশিয়াকে আপনারা সমাজ সাম্রাজ্যবাদী বলেন কেন? চীনে গ্যাং অফ ফোর দুষ্টচক্র কেন? রাজনৈতিক অর্থনৈতিক মুক্তি এলেই হলো না, আরও কিছু চাই। পাশ্চাত্য দেশগুলিতে যে লক্ষণগুলি তীব্র হয়ে দেখা দিয়েছে, যেমন বিবাহ বিচ্ছেদের অত্যধিক হার বৃদ্ধি, বিচ্ছিন্নতা, নিঃসঙ্গতা, আত্মহত্যার প্রকোপ ইত্যাদি, এতদিন বলা হতো সেগুলো পুঁজিবাদী ব্যবস্থার কুফল। কিন্তু আজ দেখা যাচ্ছে যে রাশিয়াতে বিবাহ বিচ্ছেদের হার আমেরিকার মতোই, আত্মহত্যার সর্বাধিক হার হাঙ্গেরিতে, চেকোস্লোভাকিয়া এবং পূর্ব জার্মানিতে কাফকার বই সবচেয়ে বেশি জনপ্রিয়। এর অর্থ কি? ব্যাপারটি পুঁজিবাদ সাম্যবাদের নয়, শিল্পোন্নত দেশগুলিরই এই সমস্যা। মানুষের খাওয়া পড়া শিক্ষার সুযোগের পরেও এই সমস্যা আসছে। অতীতে মানুষ নিজেকে গোষ্ঠীর সদস্য হিসাবে দেখত, গোষ্ঠীর সমস্যাকেই সে নিজের সমস্যা বলে দেখত। পরে এলো শ্রেণী চেতনা। রক্তের সম্পর্কে গোষ্ঠীবন্ধন নয়, বরং পেশাগত সম্পর্কের বন্ধন। কিন্তু বর্তমানে মানুষ সমস্যাগুলিকে ক্রমশই বেশি করে অনুভব করছে একক মানুষ হিসাবে। ইউরোপীয় রেনেসাঁ যুগ থেকে যে ব্যক্তি মানুষের আবির্ভাব, তারই নেতিবাচক বা অন্য একটি দিক মানুষের কাছে ক্রমশ বড় হয়ে দেখা দিচ্ছে। এই যে অস্তিত্বের সমস্যা, এরই জন্য দরকার আত্মিক মুক্তির বাণী। প্রশ্ন, কিন্তু যতক্ষণ না খাওয়া পড়ার সমস্যার সমাধান হচ্ছে ততক্ষণ আত্মিক মুক্তির দরকার কি? উত্তর, এই যুক্তি তো উগ্র বামপন্থীর মতো উগ্র দক্ষিণপন্থীরও দেখা দেয়। যতক্ষণ হাত পা পুষ্ট না হচ্ছে ততক্ষণ মস্তিষ্কের পুষ্টির দরকার নেই। আমরা খাই শরীরের সর্বাঙ্গকে পুষ্ট করার জন্য। ঠিক তেমনি শারীরিক মানসিক মুক্তির সঙ্গে আত্মিক মুক্তির প্রোগ্রামটাও রাখা প্রয়োজন।
প্রশ্ন, মানছি, কিন্তু খাওয়া পড়ার সমস্যার ওপরেই বেশি জোর দেওয়া উচিত নয় কি? বিশেষত অধিকাংশ মানুষের কাছে যখন এটাই প্রধান সমস্যা। উত্তর, এই বিষয়ে তো কোনো সন্দেহ নেই। শ্রীরামকৃষ্ণও বলেছেন যে খালি পেটে ধর্ম হয় না। কিন্তু একটা জিনিস লক্ষ্য করুন, গরিব দেশগুলিতে রাজনৈতিক ক্ষেত্রে নেতৃত্ব মধ্যবিত্তের হাতে, শ্রমিক কৃষকদের নেতা মধ্যবিত্তরাই। এই নেতারা যদি আত্মিক বিপ্লবের প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতন না থাকেন, তবে আন্দোলনে সুবিধেবাদ, ইকোনমিজম ইত্যাদি ঢুকে পড়বে, যা বর্তমানে দেখা দিচ্ছে। আফ্রিকা, ল্যাটিন আমেরিকা, ভারত উপমহাদেশের নেতাদের দিকে লক্ষ্য করলেই বোঝা যাবে এই ব্যাপারটা। দ্বিতীয়ত, তৃতীয় বিশ্বের দেশগুলিতে পাশ্চাত্য প্রভাব ঢুকে যাচ্ছে দ্রুত। সুতরাং মোকাবিলা করতে হবে শুধু অর্থনৈতিক রাজনৈতিক সমস্যার নয়, সেই সঙ্গে সাংস্কৃতিক সমস্যারও। এই কথাটা তো রাজনীতিবিদরাও বলেছেন। জয়প্রকাশ নারায়ণ তার সর্বাত্মক বিপ্লবের প্রোগ্রামে আধ্যাত্মিক বিপ্লবের উল্লেখ করেছেন। প্রশ্ন, সব ধর্মনেতারা তো রাজনৈতিক বিপ্লবের কথা বলেন না, তারা শুধু আত্মিক বিপ্লব বা মুক্তির কথাই বলেন। উত্তর, যে যে বিষয়ে দক্ষ তার সে বিষয়েই নজর বেশি দেওয়া দরকার। ব্রিটিশ ভারতে জগদীশচন্দ্র বসু একবার ভাবছিলেন যে জাতীয় আন্দোলনে যোগ দেওয়ার কথা। একথা জানতে পেরে স্বামী বিবেকানন্দ তার তাকে খবর পাঠিয়েছিলেন, ওকে বলো যে তার জাতীয়তাবোধের পরিচয় দেবার আসল জায়গা হলো ল্যাবরেটরি। সবাই একই পথে দেশের সেবা করবেন একথা ভাবছেন কেন? মৃণাল সেন সিনেমার মাধ্যমে, বাদল সরকার নাটকের মাধ্যমে, অশোক রুদ্র প্রবন্ধ লেখার মাধ্যমে দেশকে জাগাতে চাইছেন। জীবনানন্দকে সুকান্তের মতন কবিতা লিখতে বললে কিংবা সুকান্তকে জীবনানন্দের মতন লিখতে বললে আমরা কিন্তু দুজনকেই হারাবো। ঠিক তেমনি রাজনৈতিক অর্থনৈতিক বিপ্লবের কথা বলার জন্য ও সেই পথে চেষ্টা করার জন্য দেশে অনেক পার্টি আছে বলে ধর্মনেতারা যদি আত্মিক বিপ্লবের ওপর জোর দেন তবে সেটাই ভালো নয় কি? অবশ্য তার মানে এই নয় যে ধর্মনেতারা রাজনৈতিক অর্থনৈতিক নিয়ে চিন্তা করবেন না। সমাজ সচেতন হতে হলে সমাজের সব দিক দিয়েই সচেতন থাকা দরকার। প্রশ্ন, তাহলে আপনি কি স্বীকার করছেন রাজনীতির দরকার আছে? উত্তর, নিশ্চয়ই, কিন্তু রাজনীতি হলো জীবনের একটি অংশ মাত্র, সমগ্র জীবন নয়। উৎপাদন সম্পর্ক বদলিয়ে আপনারা ধনতান্ত্রিক অর্থনৈতিক শোষণ বন্ধ করতে পারেন, এর বেশি কিছু করতে পারেন না। মানুষে মানুষে সম্পর্কের যে বৈচিত্র্যময় দিকগুলো আছে, উৎপাদন সম্পর্ক তার অন্যতম মাত্র।
অফিসে আপনার বস এবং কলিগদের সঙ্গে আপনি এই সম্পর্কে আবদ্ধ, কিন্তু আপনার যে অসংখ্য বন্ধু, আত্মীয় রয়েছেন, আপনার স্ত্রী, ছেলে মেয়ে, ক্লাবে সহসদস্য প্রভৃতি, এদের সঙ্গে আপনার সম্পর্ক তো উৎপাদন সম্পর্ক নয়। দিনে চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র সাত ঘন্টা অফিসে থাকেন, বাকি সময়টা সামগ্রিক জীবনকে আরও গভীরে গিয়ে ধরুন। মানুষ কেন অন্যের সঙ্গে সম্পর্ক স্থাপন করে? মূল কারণ হলো মানসিক নির্ভরতা। যতক্ষণ এটির মোকাবিলা মানুষ না করবে ততক্ষণ নির্ভরতার ফর্ম পাল্টাবে, কিন্তু কন্টেন্ট একই থেকে যাবে। মানুষ কেন নেতা চায়? কারণ সে নিজের সমস্যা নিজে মেটাতে চায় না। অন্যদিকে নেতাও মনে করেন যে তিনিই সবচেয়ে ভালো বোঝেন, সবচেয়ে বেশি জানেন। উভয়েরই উভয়কে দরকার। নেতা ভোগেন সূক্ষ্ম স্যাডিজমে, জনতা ম্যাসোসিজমে। কেউই স্বাধীনতা চান না, দুজনেই নির্ভরশীল মানসিকতায় আক্রান্ত। আমরা আজকে এই পর্যন্তই পড়লাম। পরের দিন আমরা এরপর থেকে শুরু করব এবং বইটি সম্পূর্ণ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।